গুড ইভিনিং বন্ধুরা, আজ হল সতেরো ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পশ্চিমবঙ্গে খসড়া ভোটার তালিকা থেকে আটান্ন লক্ষের নাম বাদ, মমতার কেন্দ্রে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি জন। বাঙালি উদ্বাস্তুদেরও মমতা ভুল বুঝিয়েছেন, বললেন সুকান্ত মজুমদার। অবশেষে মঙ্গলবার পশ্চিমবঙ্গের বহু প্রতীক্ষিত খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এই তালিকা প্রকাশের পরই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তীব্র বিতর্ক। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার আওতায় জমা পড়া প্রায় আটান্ন লক্ষেরও বেশি এনুমারেশন ফর্মকে আনকালেক্টেবল হিসাবে চিহ্নিত করা হয়েছে। এর ফলে বিপুল সংখ্যক ভোটারের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। এই বিষয়টি নিয়ে কড়া ভাষায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করেন, এসআইআর প্রক্রিয়ায় একাধিক অসঙ্গতি রয়েছে এবং এই পরিস্থিতির জন্য রাজ্য প্রশাসনই দায়ী। সুকান্ত মজুমদার বলেন, আটান্ন লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ পড়েছে। এসআইআর প্রক্রিয়ায় গুরুতর অসঙ্গতি রয়েছে। এই অসঙ্গতি প্রমাণ করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন গত কয়েক বছরে যেভাবে অনুপ্রবেশ ঘটিয়েছে, তার পাশাপাশি ওপার বাংলা থেকে প্রাণ ও ধর্ম রক্ষার জন্য যারা এপারে এসেছেন, সেই বাঙালি উদ্বাস্তুদেরও মুখ্যমন্ত্রী ভুল বুঝিয়েছেন। লোয়াইরপোয়ায় এক ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। অসম গ্রামীণ বিকাশ ব্যাংকের লোয়াইরপোয়া শাখার সামনে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন সিএসপি এজেন্ট অরূপ দেব। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পরে ব্যাংক ম্যানেজারকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। অভিযোগ, স্থানীয় অরূপ দেব সহ একাধিক সিএসপি এজেন্ট দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে গ্রাহকদের পরিষেবা দিয়ে আসছিলেন, কিন্তু বিগত পাঁচ থেকে ছয় মাস ধরে ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে নিত্যদিন অসহনীয় কাজের চাপে সৃষ্টি করা হচ্ছিল। পাশাপাশি গ্রাহকরা যে সমস্ত পরিষেবা পাওয়ার কথা সেগুলোও নিয়মিতভাবে পাচ্ছিলেন না। ফলে সিএসপি এজেন্টদের পাশাপাশি গ্রাহকদের চাপের মুখেও পড়তে হচ্ছিল। এছাড়াও অভিযোগ উঠেছে, দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ধরে গ্রাহকদের নতুন পাসবুক দেওয়া এবং পাসবুক আপডেট কার্যত বন্ধ।
এই পরিস্থিতিতে অনেক সিএসপি এজেন্ট কাজ ছেড়ে দিলেও অরূপ দেব অন্য কোনো সরকারি চাকরি বা কর্মসংস্থান না পেয়ে বাধ্য হয়ে এই কাজেই যুক্ত ছিলেন, কারণ এই কাজ ছেড়ে দিলে পরিবারের ভরণ পোষণ চালানো অসম্ভব হয়ে পড়ত। অভিযোগ অনুযায়ী সিএসপি এজেন্টদের কোনো নির্দিষ্ট মাসিক বেতন ছিল না। তিন থেকে চার মাস অন্তর গড়ে মাত্র দশ থেকে এগারো হাজার টাকা মিলত। এদিকে অরূপ দেব ও অন্যান্য সিএসপি এজেন্টদের অধীনে প্রায় সতেরো থেকে আঠারো হাজার গ্রাহকদের অ্যাকাউন্ট রয়েছে। সেগুলি তারা বাড়ি বাড়ি ঘুরে তৈরি করেছিলেন। এই বিষয়ে বারবার ব্যাংকের ম্যানেজার সুরজিৎ সাহার কাছে অভিযোগ জানানো হলেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ। পাথারকান্দি ব্লকের ফাকুয়া জিপিতে এসআরের নথিপত্র যাচাইয়ে ব্যাপক গড়মিলের অভিযোগে আজ পাথারকান্দি সার্কল কার্যালয়ের সামনে পাথারকান্দি ব্লক কংগ্রেস ধর্ণা কার্যসূচি পালন করে এবং একটি স্মারকপত্র প্রদান করে। ধর্ণাস্থলে কংগ্রেসীরা এদিন বুটচুর গদিচুর, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ স্লোগানে পাথারকান্দি সার্কল চত্বর কাঁপিয়ে তোলেন। পরবর্তীতে পাথারকান্দি সমজেলা আয়ুক্ত ও সার্কল অফিসারের হাতে এক স্মারকপত্র তুলে এর প্রতিলিপি প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শ্রীভূমির জেলাশাসককে প্রেরণ করে। তারা বলেন, এসআরের নথিপত্র যাচাইয়ে প্রক্রিয়াকরণে পাথারকান্দি ব্লকের ফাকুয়া জিপিতে ব্যাপক নয়ছয় নজরে এসেছে। অভিযোগ মতে ওই জিপির ফাকুয়াগ্রাম এইচএস স্কুল রুম নং দুই এবং রুম নং তিনের ভোটার তালিকায় কয়েকটি হোল্ডিংয়ে অবৈধভাবে সন্দেহজনক ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যার বাস্তবের মধ্যে কোনো মিল নেই। কর্তব্যরত বিএলওরা শাসকদের নির্দেশে কাজ করে সরকারি নিয়ম অবমাননা করছে বলে অভিযোগ করেন তারা। শ্রীভূমি শহর এলাকায় চোরের দৌরাত্ম্যে চরম আতঙ্কে সাধারণ মানুষ। কয়েকদিন ধরে প্রায় প্রতিদিন রাতেই শহরের বিভিন্ন এলাকায় একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে। চুরি ছিনতাইয়ের ঘটনায় রাতের ঘুম হারাম হয়ে উঠেছে শহরবাসীর। অভিযোগ উঠেছে, রবিবার চুরির ঘটনা ঘটলেও চোর ধরতে কার্যত ব্যর্থ পুলিশ প্রশাসন। অবশেষে পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে নিজেরাই এক চোরকে হাতে নাতে আটক করে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় জনগণ। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে শ্রীভূমি শহরের বিভিন্ন ওয়ার্ড ও প্রধান সড়ক এলাকায় গভীর রাতে চুরি সংঘটিত হচ্ছে। বাড়িঘর থেকে শুরু করে দোকানপাট কোনো কিছুই রেহাই পাচ্ছে না চোরের হাত থেকে। এতে সাধারণ মানুষের মধ্যে চরম ভয় ও নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। বুধবার ভোররাতে শ্রীভূমি শহরের লঙ্গাই রোড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় এক যুবককে স্থানীয়রা আটক করে। জানা গেছে, ওই যুবকের সঙ্গে আরও একজন ছিল।
তবে পরিস্থিতি বেগতিক দেখে সে পালিয়ে যেতে সক্ষম হয়। আটক যুবকের দেহ তল্লাশি চালিয়ে তার পকেট থেকে উদ্ধার হয় এক মহিলার চুরি করা সামগ্রী। পরবর্তীতে স্থানীয়দের জিজ্ঞাসাবাদের মুখে পড়ে যুবকটি ভেঙে পড়ে এবং তার কাছ থেকে আরও বেশ কিছু চুরি করা কাচার বাসনপত্র উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া সামগ্রী দেখে এলাকাবাসীর সন্দেহ আরও দৃঢ় হয় যে ওই যুবকটি সাম্প্রতিক সময়ে সংঘটিত একাধিক চুরির ঘটনার সঙ্গে জড়িত। আটক যুবকের নাম অজিত শব্দকর। সে নিলামবাজার এলাকার বাসিন্দা বলে জানা গেছে। অবশেষে হাইকোর্টের রায়কে মান্যতা দিল সাব্রুমনগর ও মহকুমা প্রশাসন। দীর্ঘ তেরো বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর হাইকোর্টের নির্দেশে সাব্রুম মহকুমা সাব্রুম আগরতলা জাতীয় সড়ক সংলগ্ন সাব্রুম মহকুমা হাসপাতালের বিপরীতে অবস্থিত সাব্রুমনগর পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডে গড়ে ওঠা অবৈধ নির্মাণ উচ্ছেদের কাজ শুরু হয়েছে। জানা যায়, সাব্রুমনগর পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত মুকুন্দলাল শীতের কন্যা গৌরী শীল দে দীর্ঘদিন ধরে সাব্রুম মহকুমা ও নগর প্রশাসনের কাছে ন্যায় বিচার চেয়ে আসছিলেন। কোনো সুরাহা না পেয়ে তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হন। বিষয়টি নিয়ে রাজ্যের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ধারাবাহিকভাবে সংবাদ প্রকাশিত হয়। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সোমবার সকাল থেকে সাব্রুমের মহকুমা শাসক তথা সাব্রুমনগর পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার অভিজিৎ সিং যাদব স্বয়ং ঘটনাস্থলে উপস্থিত থেকে সাব্রুম ও নগর প্রশাসনের বিভিন্ন আধিকারিক, মহকুমা পুলিশ আধিকারিক এবং সীমান্তরক্ষী বাহিনীর সহযোগিতায় বুলডোজার ব্যবহার করে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করেন। রাজ্যে শিশুশ্রম নিষিদ্ধ হলেও বাস্তবে সেই নিষেধাজ্ঞার প্রয়োগ যে কতটা দুর্বল, তা ফের স্পষ্ট হয়ে উঠল আরটিআই রিপোর্টে। গত পাঁচ বছরে অসমে দুই হাজার আটশোরও বেশি শিশু শ্রমিক উদ্ধার হলেও তাদের পুনর্বাসন, ন্যায্য মজুরি প্রদান এবং শিশুশ্রমে যুক্ত নিয়োগকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণে সরকারি উদ্যোগ কার্যত মুখ থুবড়ে পড়েছে। শিশুদের উদ্ধার করেই প্রশাসনিক দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে। পরবর্তী আইন ও সামাজিক সুরক্ষার ক্ষেত্রে চরম উদাসীনতার অভিযোগ উঠেছে। আরটিআইয়ের জবাবে শ্রম দফতরের দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শিশুশ্রমে যুক্ত নিয়োগকর্তাদের বিরুদ্ধে মোট এক হাজার দুইশো চৌষট্টিটি মামলা দায়ের হলেও এই সময়কালে দোষী সাব্যস্ত হয়েছে মাত্র ছয়টি মামলা। এর মধ্যে তিনটি শিবসাগর জেলায় এবং লখিমপুর, শোনিতপুর ও তিনসুকিয়া জেলায় একটি করে। গোয়ালপাড়া, ধেমাজি ও হাইলাকান্দি জেলায় এই পাঁচ বছরে শিশু উদ্ধারের ঘটনা থাকলেও একটিও মামলা দায়ের হয়নি। বহু জেলায় মামলা ও দণ্ডের হার এতটাই নগণ্য যে তা কার্যত শূন্যের কাছাকাছি। শিশু অধিকার কর্মীদের মতে, শিশুশ্রম আইন থাকলেও তার প্রয়োগে দৃঢ়তা নেই বলে নিয়োগকর্তাদের মধ্যে কোনো ভয় বা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে না। শিশু ও কিশোর শ্রম নিষিদ্ধ ও নিয়ন্ত্রণ আইন অনুযায়ী শিশুশ্রম একটি গুরুতর অপরাধ হলেও বাস্তবে অভিযুক্তদের বিরুদ্ধে কার্যকর আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ফলে শিশুশ্রম রোধের সামাজিক বার্তা দুর্বল হয়ে পড়েছে। আরও উদ্বেগজনক চিত্র উঠে এসেছে বকেয়া মজুরি ও ক্ষতিপূরণ প্রদানের ক্ষেত্রে। আরটিআই রিপোর্ট অনুযায়ী গত পাঁচ বছরে উদ্ধার হওয়া শিশুদের পরিবারের কোনোটিরই সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় এসেছে কিনা সে নিয়ে শ্রম দফতরের কাছে কোনো তথ্য নেই। অর্থাৎ শিশুরা আবার আগের দরিদ্র চক্রে ফিরে যাওয়ার ঝুঁকিতে রয়ে যাচ্ছে। শিলচরে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে কড়া অভিযান, ব্যানার ঝুলছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে, গাড়ি টেনে থানায় নেওয়া হয়েছে। কিন্তু বাস্তবে যা হলো তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত একটাই জিনিস, নো পার্কিং বোর্ড। অতিষ্ঠ হয়ে শেষমেশে আত্মহত্যার পথই বেছে নিল নিষেধাজ্ঞা নিজেই। দড়িয়ে ঝুলে থাকা বোর্ড যেন চুপচাপ বলে দিল, আমি পারলাম না। কদিন আগেই শিলচর পুরনিগম আর ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে ডাকঢোল পিটিয়ে ঘোষণা হয়েছিল শিলচরে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে কড়া অভিযান। রাঙ্গিরখাড়ি থেকে শিলচর মেডিকেল রোড সব জায়গায় নাকি এবার শৃঙ্খলার রাজত্ব। যানজট কমাতে রাস্তার দুপাশ থেকে গাড়ি উঠিয়ে নেওয়া হবে। অবৈধ পার্কিং করলে থানার পথে গাড়ি, এমনই হুঁশিয়ারি। অভিযান শুরু, নেতৃত্বে ট্রাফিক পুলিশের ইনচার্জ শান্তানু দাস, সঙ্গে ম্যাজিস্ট্রেট, পুরসভার কর্মীরা। ছবি তোলা হলো, গাড়ি জব্দ হলো, কয়েকটা নো পার্কিং বোর্ডও বসানো হলো। শহরবাসী ভাবল এই বুঝি বদল, কিন্তু অভিযানটা ছিল একদিনের। ক্যামেরা সরাতেই গল্প বদলে গেল। যেখানে নো পার্কিং লেখা সেখানেই দিব্যি দাঁড়িয়ে রইল গাড়ি। বোর্ড আছে, মানার লোক নেই, ট্রাফিক পুলিশ নেই, নজরদারি নেই, বোর্ডটা একা। দিনের পর দিন অপমান সহ্য করতে করতে শেষমেশ যেন ক্লান্ত।